বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামের জীবনের নিয়মিত দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আজ আমি আপনাদের সামনে যে আমলটি নিয়ে হাজির হয়েছি সেই আমলটি হচ্ছে তিনটি পাওয়ারফুল মূল্যবান দোয়ার আমল। ভাই ও আমার বোনেরা, আপনারা যদি রাতে ঘুমানোর সময় দোয়া তিনটি পাঠের তেলাওয়াত শুনেন, ইনশাআল্লাহ আপনারা প্রচুর ধন সম্পদ, টাকা পয়সার মালিক হবেন। আপনাদের সকল প্রকার কাজ সহজ হয়ে যাবে, সকল দুঃখ কষ্ট দূর হবে, চোখের পলকে ধনী হবেন ইনশাআল্লাহ। আমলটি করলে খুব অল্প সময়ের মধ্যে আপনারা ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ। এত ধন সম্পদের মালিক হয়ে যাবেন যে কল্পনাও করতে পারবেন না। আমলকারীর ঘরে বৃষ্টির মতো টাকা আসবে, মনের সকল আশা পূরণ হবে ইনশাআল্লাহ। আজকের আমলের ফলাফল দেখে অবাক হয়ে যাবেন। আমলটি যারাই করেছে কার্যকর ফলাফল পেয়েছেন। আমি আশা করি আপনারা খুব দ্রুত ফলাফল পাবেন। আজকের আমলটি খুবই সহজ একটি আমল, কেননা আজকের দোয়ার আমলটি আপনাদের কষ্ট করে পড়তে হবে না, শুধুমাত্র দোয়াগুলো তেলাওয়াত শুনলেই চলবে। মমিন ভাই ও আমার বোনেরা, আপনারা যারা খুব টেনশনে আছেন, পেরেশানিতে আছেন, এমনকি যে ভাই ও বোনদের পরিবারে আর্থিক অর্থাৎ টাকা পয়সার সমস্যায় আছে, আপনাদের কোনো প্রকার দোয়া বা আমল কবুল হচ্ছে না, সেই ভাই ও বোনদেরকে বলছি, আপনারা আর হতাশ না হয়ে আজকের এই কার্যকর দোয়ার আমলটি করুন, ফলাফল নিজের চোখেই দেখবেন। আমি আপনার মুসলিম ভাই হিসেবে বলছি, হতাশ হবেন না। আপনারা যদি ধনী হতে চান, দুঃখ কষ্ট অভাব অনটন থেকে চিরমুক্তি পেতে চান, আজকের আমলটি, আজকের দোয়ার আমলটি করে দেখুন। আপনাদের অসম্ভব কাজ সম্ভব হবে চোখের পলকে ইনশাআল্লাহ। আমার যে ভাই ও বোনেরা প্রচুর ধন সম্পদ বা টাকা পয়সার মালিক হতে চান, দোয়ার আমলটি করুন, অর্থাৎ দোয়াগুলো রাতে ঘুমানোর আগে শুনুন, ফলাফল পাবেন ইনশাআল্লাহ। ভাই ও আমার বোনেরা, আজকের আমলটি যে ভাই ও বোনদের ধন সম্পদ টাকা পয়সার প্রয়োজন, আমলের উদ্দেশ্যে পুরো ভিডিওটা মনোযোগের সহিত শুনবেন এবং তারপরে আমল করবেন।
আমলের দোয়া তিনটি মন দিয়ে শুনে এবং বুঝে আমলটি করবেন। আমি আগেই বলেছি, আজকের দোয়াগুলো আপনাদের মুখস্থ করতে হবে না, শুধুমাত্র দোয়া তিনটি মোবাইলে বা কম্পিউটার স্পিকারে রাতে ঘুমানোর আগে তেলাওয়াত শুনলেই হবে ইনশাআল্লাহ। আপনারা যদি বড়লোক হতে চান বা ধন দৌলত পেতে চান, দোয়াগুলোর নিয়ম মেনে বিছানায় শুয়ে শুনুন। আলহামদুলিল্লাহ, এই কার্যকর দোয়াগুলোর আমল করে লক্ষ লক্ষ মানুষ কার্যকর ফলাফল পেয়েছেন। মনে রাখবেন, আজকের আমলের দোয়াটি যখন তেলাওয়াত শুনবেন, অবশ্যই দোয়াটির আগে ও পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করবেন। আপনারা দোয়াগুলোর তেলাওয়াত শোনার শুরুতে ও শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করবেন। আপনারা দোয়াগুলো শুনবেন, তার আগে এই দরুদটি পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়ানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়ানা মুহাম্মদ। অর্থ, হে আল্লাহ, আপনি আমাদের নবী মুহাম্মদের উপর সালাত ও সালাম বর্ষণ করুন। এখন আমি দোয়াগুলোর আমলের আরও কিছু নিয়ম বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। ভাই ও আমার বোনেরা, আপনারা যখন দোয়াগুলো তেলাওয়াত মোবাইলে বা কম্পিউটার স্পিকারে শুনবেন, দোয়াগুলো মনোযোগের সহিত শুনবেন। অবশ্য মনে রাখবেন, দোয়াগুলো শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। অনুরোধ, মহান আল্লাহ আপনার আমল কবুল করবেন ইনশাআল্লাহ। দোয়াগুলো মনোযোগের সহিত শুনবেন। শুধু তাই নয়, আমি আবারও বলছি, দোয়াগুলো শেষ পর্যন্ত শুনবেন। যদি নিয়মগুলো মন দিয়ে না শুনে আমল করেন, কোনো প্রকার ফলাফল পাবেন না। আমি আপনার মুসলিম ভাই হিসাবে বলছি, দোয়াগুলো আমলের উদ্দেশ্যে যখন শুয়ে শুনবেন, শেষ পর্যন্ত শুনবেন। অনুরোধ, আমলটি করেই দেখুন, মনের সকল আশা পূরণ হবে ইনশাআল্লাহ। ভাই ও আমার বোনেরা, বিশ্বাস না হলে বিছানায় শুয়ে বা বসে আমলটি করেই দেখুন। ভাই ও আমার বোনেরা, আমলটি বিছানায় শুয়ে বা বসে, ভাই ও আমার বোনেরা, আমলটি বিছানায় শুয়ে বা বসে করতে পারবেন। এখন আমি দোয়াগুলো বলে দিচ্ছি, যে দোয়াগুলো বিছানায় বসে বা শুয়ে আপনাদের শুনতে হবে। দোয়াগুলো কি কি জানার আগে আসুন মহান আল্লাহর কাছে একটু প্রার্থনা করি। হে আল্লাহ, তুমি আমাদের সকল বিপদ আপদ ও বালা মুসিবত দূর করে দাও, আমাদের টাকা পয়সা ধন সম্পদের মালিক করে দাও, আমাদের আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করে দাও। আমিন সুম্মা আমিন। এখন আমলের দোয়াগুলো ও নিয়ম বিস্তারিত বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। এখন থেকে ভিডিওটা এক সেকেন্ডও না টেনে দেখবেন অনুরোধ। রাতে ঘুমানোর আগে ওযু করে দুরাকাত নফল নামাজ পড়বেন। রাতে ঘুমানোর আগে ওযু করে দুরাকাত নফল নামাজ পড়বেন। এরপর বিছানায় বসে বা শুয়ে প্রথমে আপনারা এই দরুদটি আল্লাহুমা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়ানা মুহাম্মদ। আমি আবারও বলছি, আল্লাহুমা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়ানা মুহাম্মদ। এই দরুদ শরীফটি আপনারা তিনবার পাঠ করবেন। এরপর আপনারা ধনী হওয়ার জন্য এই তিনটি দোয়ার তেলাওয়াত মন দিয়ে শুনবেন। প্রথম দোয়াটি হচ্ছে আল্লাহুমা ইন্নি আসআলুকা রিজকান তাইয়িবান ওয়া ইলমান নাফিয়ান ওয়া আমলান মুতাকাব্বালান। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে উত্তম রিজিক, উপকারী জ্ঞান এবং কবুলকৃত আমল চাই। দ্বিতীয় দোয়াটি হচ্ছে আল্লাহুমা মাকফিনি বিহালালিকা আন হারামিকা ও আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আমি আবারও দোয়াটি বলছি, আল্লাহুমা মাকফিনি বিহালালিকা আন হারামিকা ও আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। অর্থ, হে আল্লাহ, তোমার হালালের মাধ্যমে আমাকে তোমার হারাম থেকে দূরে রাখো এবং তোমার দয়ায় তুমি ছাড়া অন্য কারো মুখাপেক্ষী হওয়া থেকেও আমাকে আত্মনির্ভরশীল অর্থাৎ ঋণ মুক্তি করো। তিরমিজি শরীফের হাদিস। এই দোয়াটি শেষ পর্যন্ত তেলাওয়াত শুনবেন। সর্বশেষ এই দোয়াটি আল্লাহুমা ইন্নি আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজ্জি ওয়াল কাসালি ওয়াল বুকলি ওয়াল জুবনি ওয়াল দালাইদাইনি ওয়াল গলাবাতির রিজাল। অর্থ, হে আল্লাহ, আমি দুশ্চিন্তা ও পেরেশানি থেকে আশ্রয় চাই, অক্ষমতা ও অলসতা থেকে আশ্রয় চাই, কৃপণতা ও ভীরুতা থেকে আশ্রয় চাই, ঋণভার ও লোকজনের প্রাধান্য থেকে আপনার কাছে মুক্তি চাই। বুখারী শরীফের এই দোয়াটি আপনারা শেষ পর্যন্ত শুনবেন। তারপর আপনারা দুই হাত তুলে রহিম রহমান আল্লাহর কাছে আপনাদের চাওয়াগুলো আল্লাহর কাছে পেশ করবেন। হে রহিম রহমান আল্লাহ, সবার দোয়া ও আমল কবুল করো। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।